ভাই, আপনি বলেন সরকারের প্রণোদনা সকলেই পাচ্ছে, কিন্তু আমি তো পাইনি। আমি যখন দেশে টাকা পাঠিয়েছি তখন আমার পরিবার ব্যাংকে যাওয়ার পর তারা বলছে এটি কুয়েত থেকে দেওয়া হয়নি, বা আপনার যে লোক টাকা পাঠিয়েছে তিনি প্রণোদনার টাকা ছাড়াই টাকাটা পাঠিয়েছে। এখন এই সমস্যার সমাধান কি? আমাদের বহু প্রবাসী শুধু কুয়েত নয়, বিভিন্ন দেশ থেকেই এই সমস্যাটি ফেস করছে। এই সমস্যাটির সমাধান করতে হলে আপনি যখন টাকাটা এক্সচেঞ্জ থেকে পাঠাবেন তখন এটি কনফার্ম করে নেবেন। আশা করি এই সমস্যাটি আপনি আর কখনোই পাবেন না। আপনারা অনেকে অভিযোগ করছেন টাকার যে রেট প্রচার করেছেন এটি বেড়ে গেছে, আবার অনেকে বলছেন কমে গেছে। আপনি আমাদের ভিডিওগুলো যদি লক্ষ্য করেন দেখতে পারবেন আমরা প্রতিটি ভিডিওতেই বলে থাকি এক্সচেঞ্জ কোম্পানিগুলো বলেছে শর্ত প্রযোজ্য, যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং সকল ব্রাঞ্চের জন্য এই রেট প্রযোজ্য নয়। আশা করি বুঝতে পেরেছেন। আজ কুয়েত বাহরাইন এক্সচেঞ্জের সর্বশেষ তথ্য অনুযায়ী আপনি পাচ্ছেন 383 টাকা bank to bank, cash pick up 356 টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 383 টাকা bank to bank, cash pick up 354 টাকা। লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 382 টাকা bank to bank, cash pick up 354 টাকা। আল মোজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 383 টাকা bank to bank, cash pick up 356 টাকা। ওমান এক্সচেঞ্জ দিচ্ছে 382 টাকা bank to bank, cash pick up 354 টাকা। জুলকাস এক্সচেঞ্জ দিচ্ছে 383 টাকা bank to bank, cash pick up 356 টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 383 টাকা bank to bank, cash pick up 354 টাকা। আল্লাদা এক্সচেঞ্জ দিচ্ছে 384 টাকা bank to bank, cash pick up 352 টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 383 টাকা bank to bank, cash pick up 354 টাকা। এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 383 টাকা bank to bank, cash pick up 354 টাকা। বিসি এক্সচেঞ্জ দিচ্ছে 383 টাকা bank to bank, cash pick up 356 টাকা। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী 384 টাকা bank to bank, cash pick up 360 টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানির কিছু টার্মস কন্ডিশন ছিল, শর্ত প্রযোজ্য, সকল ব্রাঞ্চ আপনাকে এই রেট দেবে না এবং এই টাকার মূল্য যে কোনো সময় পরিবর্তন হবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। আপনি যখন টাকাটা পাঠাচ্ছেন তখন কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন। কারণ আমরা দেশে টাকা পাঠানোর সময় অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করি, আর যে কারণে টাকার রেটে সবসময় পরিবর্তন চলে আসে। আপনি কুয়েতের মার্কেট থেকে আজ গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, এই ইনফরমেশনটি আপনাকে সহযোগিতা করবে। 6 ক্যারেট পাচ্ছেন আজ 6 দিনার দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 10 দিনার দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 14 দিনার দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 18 দিনার দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 21 দিনার দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 22 দিনার দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 24 দিনার দিয়ে 1 গ্রাম, 1 কেজি পাচ্ছেন 24,000 24 ক্যারেটের, 1 তোলা পাচ্ছেন 285 দিনার, 1 আউন্স পাচ্ছেন 740 দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটেরও যে কোনো সময় পরিবর্তন চলে আসবে।
আপনি যে কোনো স্থান থেকে গোল্ড খরিদ করতে পারবেন একই রেটে। কুয়েতে পাচ্ছেন আপনি সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েতের লোকালভাবে তৈরিকৃত গোল্ড। আপনি যাচাই করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের এবং কোন দেশের তৈরিকৃত। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।